কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো ভক্তগণ, আজকে বছরের শেষ দিন 31শে ডিসেম্বর 2024। এখন আমরা যমুনা দর্শন করছি, কেশিঘাটে আছি। আমাদের সাথে কিছু ভক্ত আছে যাদের আমি দর্শন করাতে এনেছি। তো খুব সুন্দর লাগছে এখানে আপনাদের যমুনা দর্শন করাচ্ছি, দর্শন করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। হরি বল।
তো ভক্তগণ, আজকে বছরের শেষ মাস, শেষ দিন। তো আপনারা এই সুন্দর দিনে 2024-এর শেষ ব্লগ আজকে আপনারা দর্শন করছেন কেশিঘাট। এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামক দানবকে হত্যা করেছিলেন, তাই এই স্থানের নাম হচ্ছে কেশিঘাট। তো আমাদের সাথে কিছু ভক্ত এসছেন যারা এখন যমুনায় বোটিং করবে। তো আপনারা দেখছেন, খুব সুন্দর লাগছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হন। এক সপ্তাহ ধরে কোনো রকমের আমি ভিডিও বানাইনি ব্যস্ততার কারণে, তাছাড়া বিরক্তও লাগে, আপনাদের কোনো এখানে সাপোর্ট পাচ্ছি না, যার ফলে তেমন ভালো লাগে না। যদি সাপোর্ট পাওয়া যেত তাহলে আমিও আরও বেশি বেশি করে ভিডিও বানাতাম। তো এই হচ্ছে আমার টোটো, দেখছেন টোটো করে ওনাদের এখানে এনেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন মতামত। তো এখানে দেখছেন খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সবাই এখানে বোটিং করার জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছেন এই যমুনার মধ্যে।